একটা প্রশ্ন আমাকে করেছেন যে অনেকেই করছেন যে এজেন্টিক এআই কি কোনোদিন সাকসেসফুল হবে, অর্থাৎ এই প্রুফ অফ কনসেপ্ট থেকে যে ছোট ছোট এআই এর পাইলট প্রজেক্ট হচ্ছে সেগুলো কি এজেন্টিক এআই প্রজেক্ট হিসেবে সাকসেসফুল হবে? দেখুন, এটা খুব দুরূহ প্রশ্ন। দুরূহ প্রশ্ন এই জন্য যে এই প্রশ্নের উত্তরটার উপরে ডিপেন্ড করছে যে এআই কতটা সফল হবে। এআই দুটো জিনিস নিয়ে আমরা এখন দেখতে পাচ্ছি এলএলএম এর দিক থেকে। একটা হচ্ছে পার্সোনাল ইউজ, অর্থাৎ আপনার নিজেদের পার্সোনাল প্রোডাক্টিভিটি বাড়ানোর জন্য। আজকে কিন্তু এআই সবাই ইউজ করছেন, আপনি চ্যাট জিপিটি করুন, জেমিনি করুন, ক্লডে করুন, গ্রক করুন, প্রত্যেকে তার পার্সোনাল, সে কোডার হন বা যে কোনো পেশায় কিন্তু যে কোনো সন্দেহ নেই এআই লোকের প্রোডাক্টিভিটি অনেক বাড়িয়ে দিয়েছে, বুঝলেন? তো সেই বি টু সি মার্কেটটা, যে মার্কেটটা চ্যাট জিপিটির ডমিনেন্স আছে, সেখানটাতে কিন্তু অলরেডি এআই is proven, কিন্তু সেই মার্কেটটা এত বড় মার্কেট হবে না। অর্থাৎ পার্সোনাল ইউজ হিসেবে যে এআই মার্কেটটা হবে সেটা খুব বেশি হলে হয়তো টোটাল এখনো পর্যন্ত ফর্টি ফিফটি বিলিয়ন ডলারের মার্কেট। হ্যাঁ, এখন চ্যাট জিপিটি যেহেতু অ্যাড নিয়ে আসছে ফ্রি টিয়ারের জন্য, সেটার উপরও যদি আমরা দেখি এবং আমরা যদি ইউটিউবের অ্যাডটাকে এখানে অ্যাড করি বা ফেসবুকের অ্যাডটাকে আমরা যদি অ্যাড করি, আমরা আমি বলবো যে এটা খুব বেশি হলে হয়তো ফিফটি থেকে সিক্সটি বিলিয়ন ডলারের মার্কেট তৈরি হবে। It's not very large actually compare to the A I investment, যেটা প্রায় ট্রিলিয়ন ডলার ছাড়িয়ে গেছে। কারণ একটা ট্রিলিয়ন ডলার ইনভেস্টমেন্ট তুলতে revenue minimum half a trillion বা কোয়ার্টার ট্রিলিয়নের কাছাকাছি তো আসতেই হবে, অ্যাটলিস্ট হাফ এ ট্রিলিয়নের কাছাকাছি তো যেতেই হবে। সেটা হবে না প্রাইভেট এআই। তো সেক্ষেত্রে কি ছিল, যদি এজেন্টিক এআই আসে, অর্থাৎ যেখানে এআই দিয়ে অটোমেশন পসিবল হবে, সমস্ত টাস্ক অটোমেট করা যায়। ধরা যাক যে একটা কোম্পানি সমস্ত কোডিং লেখার টাস্কে, সমস্ত ম্যানেজমেন্ট টাস্কে, সাপ্লাই চেন ম্যানেজ করার টাস্কে, সবকিছুকে যদি অটোমেট করা যায়। এখন এখানে কি হবে? এখানে দেখা যাচ্ছে যে ইনফোসিস থেকে টিসিএস সবাই ইভেন হাজার হাজার পিওসি রান করছে, কোনো কোনো পিওসি কিন্তু ফুল ফ্লেজেডে যাচ্ছে না, আসলে কোম্পানিগুলো কনফিডেন্ট নয়, টেকনোলজি সে জায়গায় নেই এবং কিছু ম্যাথামেটিক্যাল ডিফিকাল্টিও আছে যে করা যায় কিনা। এখানে হিউম্যান ইন the loop, অর্থাৎ না ধরা যাক যেখানে একশোটা লোক আছে সেখানে কমিয়ে সেটা কি পঞ্চাশটা লোক করা যাবে, তো ডেফিনেটলি যাবে, কিন্তু সেটা করাও খুব একটা কিন্তু করে ইজি নয়। যে মেন সমস্যাটা যেটা দাঁড়াচ্ছে যে এজেন্টিকের যেটা প্র্যাকটিক্যাল পসিবিলিটি, যে একটা টিমে একশো জন আছে, দশ জন আছে, হাজার জন আছে, সেটাকে কমিয়ে সেটাকে আপনি ফিফটি পার্সেন্ট থার্টি পার্সেন্ট আনবেন, পারফেক্টলি পসিবল। অনেক কাজ অটোমেট করে দেওয়া যায় সাইড ওয়াইজ ই করে ফুললি অটোমেট করে, কিন্তু সেটা করাটা মুখে যত বলতে সহজ লাগছে, it's not that that easy. কারণ সেক্ষেত্রে তার পুরো ওয়ার্কফ্লো ডিজাইন থেকে শুরু করে নতুন ওয়ার্কফ্লো কি হবে, নাকি পুরনো ওয়ার্কফ্লোতেই থাকবে, বা লোক যদি রাখতে হয় তো কার কি টাইপের লোক রাখবে, তাদের কি ফাংশন হবে, পুরো ব্যাপারগুলো কিন্তু খুব জটিল এবং এতটা সহজ নয়। ফলে যারাই এই পিওসি থেকে করতে গেছেন এবং পিওসি থেকে স্কেল আপ করে ফুল অটোমেশনের কথা ভাবছেন, They are getting into deep, deep trouble. কারণ মার্কেট এক্সপেক্ট করছে এটা খুব সহজ, অনায়াসে করে দেওয়া যাবে, যেহেতু সবার প্রাইভেট মানে ব্যক্তিগত প্রোডাক্টিভিটি বেড়েছে। কিন্তু ব্যক্তিগত প্রোডাক্টিভিটি বাড়া আর এজেন্টিক এআই অটোমেশন দুটো পুরো আলাদা জিনিস। Agentic A I automation thousand time difficult than ব্যক্তিগত প্রোডাক্টিভিটি বাড়া, ওকে, পার্সোনাল প্রোডাক্টিভিটি বাড়া। তো এই দুটো পার্থক্য আছে। তবে এটাও ঠিক যে এআই এর এখনো পর্যন্ত যেটুকু আমরা কনফার্মলি বলতে পারি যে পার্সোনাল প্রোডাক্টিভিটি জায়গাটা এআই নেবে, সেটা হয়তো হান্ড্রেড বিলিয়ন ডলারের মার্কেট হবে উইথ অ্যাড রেভিনিউ, যেটা চ্যাট জিপিটি এগুলো শুরু করছে। কিন্তু বিগার ইম্প্যাক্ট যেটা এজেন্টিক এআই অটোমেশনের মধ্যে আসতে পারতো, অর্থাৎ এআই দিয়ে automation, that is probably is in problem. এবং সেটা না হলে কিন্তু সেই ট্রিলিয়ন ডলারের রেভিনিউ আমরা দেখতে পাচ্ছি না। এবং ট্রিলিয়ন ডলারের রেভিনিউ যদি না দেখা যায়, সেক্ষেত্রে আজকে যে ট্রিলিয়ন ডলারের এআই ইনভেস্টমেন্ট হচ্ছে ইনফ্রাস্ট্রাকচারে, সেটা কিন্তু জাস্টিফাইড হবে না এবং মার্কেট কোলাপস করবে।